আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম আপনাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে। কারণ এগুলো আমরা দেখতেছি যে কোনো কারো যদি জমি থাকে পাশাপাশি, তারা কিন্তু রাস্তা, মানে রাস্তা দিতে কৃপণতা বোধ করে। আসলে বন্ধুরা, আপনারা কোনো সময় রাস্তা দিতে কৃপণতা বোধ করবেন না, কারণ আপনারা এই যখন কৃপণতা বোধ করেন, এই জন্য কিন্তু ভালো একটা রাস্তা হয় না, এবং কি এই ভোগান্তির ফল কিন্তু আপনার পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরা কিন্তু এটা বন্ধুরা পায় এবং কি তারা কিন্তু ভোগ করে। এই জন্য আপনারা সব সময় যদি কোনো মেম্বার, চেয়ারম্যান এবং কি প্রশাসনের কোনো লোক যে আপনার কাছে রাস্তা চায় বন্ধুরা, রাস্তাটা আপনারা দিয়ে দিবেন। কারণ এই জন্য দিবেন, আপনার 10 টাকার জমির দাম তখন কিন্তু এই রাস্তার কারণে অনেক টাকা হয়ে যাবে বন্ধুরা। 10 টাকার জমির দাম 20 টাকা হয়ে যাবে। আপনি যতটুকু জমি হারাইতেছেন রাস্তার জন্য, তার চেয়ে দ্বিগুণ আপনার আল্লাহ তাআলা আপনার জন্য পাওয়াই দিচ্ছে। কারণ রাস্তা গেলে কোনো সময় আপনার জমির দাম কিন্তু কমে না বন্ধুরা, সবসময় জমির দাম বাড়ে। এই কথাটা আপনারা মাথায় রাখবেন। কারণ আপনি একটা রাস্তার কারণে দেখা গেল আপনি 5 ডিসিমেল চলে গেছে, কিন্তু 5 ডিসিমেলের জমির দাম যে দাম, ওই জায়গাটা কিন্তু আপনার ওই জমির উপর থেকে বন্ধুরা আপনি লাভ করতে পারবেন। এই জন্য কোনো সময় রাস্তা দেওয়ার সময় কৃপণতা করবেন না বন্ধুরা, কারণ ওইদিকে আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভ করবেন আপনি, আবার এইদিকে আপনি দুনিয়াতেও লাভবান হবেন। কারণ মানে অর্থনৈতিকভাবে আপনি লাভবান হবেন। এই পর্যন্ত আমার চোখে দেখা এবং কি আমি যতটুকু সম্ভব দেখেছি বন্ধুরা, কোনো জায়গায় রাস্তা হওয়ার কারণে কোনো জমির দাম বন্ধুরা কমেনি, আরও বরঞ্চ বিভিন্নভাবে অনেক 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 ডেভেলপমেন্ট হয়েছে এবং কি জমির দাম বেড়েছে। আমাদের এই এলাকার ভিতরে আমরা দেখছি মেম্বার চেয়ারম্যানরা অনেক মামলা খেয়েছে। মানিকগঞ্জ সদর গোলড়া চরখণ্ডের ভিতরে আমি অনেক দেখেছি যে মেম্বার চেয়ারম্যানরা রাস্তা করার জন্যে মানে মামলা খেয়েছে। আজকে তথারূপ ওই জমিগুলোর দাম ছিল তখন 50,000 টাকা, এবং ওই রাস্তা হওয়ার কারণে ওই জমিগুলোর দাম হয়েছে 4 লক্ষ, 5 লক্ষ টাকা বন্ধুরা। তাহলে আপনারা বলেন, 1 ডিসিমের জমির দাম ছিল 50,000 টাকা, আজকে এই রাস্তা যাওয়ার ফলে ওই জমির দাম হয়েছে 5 লাখ টাকা। তাহলে লাভবান কি ওই মেম্বার চেয়ারম্যান হলো না আপনারা হলেন বন্ধুরা? এই জন্য সবসময় আপনারা চিন্তা ভাবনা করবেন যে আপনাদের এই জায়গা জমি যদি রাস্তার জন্য কোনো মেম্বার চেয়ারম্যান আসে, আপনারা বন্ধুরা দিয়ে দিবেন বন্ধুরা, কারণ আল্লাহ তাআলাও খুশি হবে আর অর্থনৈতিকভাবে আপনিও লাভবান হবেন। আর পরবর্তী প্রজন্ম বন্ধুরা আপনার এই রাস্তার জন্য ওই জায়গা দিয়ে ভালো কিছু গাড়ি ঘোড়া নিয়ে তারা বাড়িতে প্রবেশ করতে পারবে, বিভিন্ন জায়গায় যেতে পারবে। এই জন্য কোনো সময় কৃপণতা করবেন না, যাদের জায়গা জমি আছে তারা কোনো সময় কৃপণতা করবেন না, কারণ আপনি এক হাত দিলে আপনি 10 হাতের টাকা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবে বন্ধুরা, আপনি কিন্তু ঠকবেন না। এটা বাস্তবমুখী কথা বন্ধুরা, কারণ আমি এরকম দেখেছি ওই মেম্বার চেয়ারম্যান অনেক মানে তাকে লাঠি পেটা করা হয়েছে এবং কি তাকে পেটানো হয়েছে, কিন্তু কি লাভ হয়েছে? অথচ ওই মেম্বার একটা রাস্তা নেওয়ার কারণে আজকে শত শত কোটি টাকার মতো এরকম জমির দাম হয়ে গেছে বন্ধুরা, কারণ ওই এলাকাটা দামি হয়ে গেছে। এরকম আমার বাস্তব দেখা বন্ধুরা। এই জন্য আপনারা সবসময় একটু চিন্তা ভাবনা করবেন, কারণ এক হাত জায়গা যদি আপনার যায় রাস্তার জন্যে, আপনার জমি কিন্তু অনেক অনেক দাম বেড়ে যাবে। এই জন্য সবাই চিন্তা ভাবনা করবেন এবং কি সবাই রাস্তা রাস্তা দিবেন, যেন পরবর্তী প্রজন্ম যেন ওই রাস্তা দিয়ে ভালো ভালো চলতে পারে। কারণ আপনি যদি আজকে এক হাত রাস্তা দেন, ওই রাস্তা কিন্তু আপনার পরবর্তী প্রজন্মের ছেলে মেয়েরাই কিন্তু ব্যবহার করবে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।